আসসালামু আলাইকুম। তো আপনাদের একটি পানির মোটর দেখাচ্ছি, এক ঘোড়া। সেই মোটরটি আমি BLDC motor দিয়ে চালানো প্রস্তুত করলাম। তো এর আগে আপনাদের একটি ভিডিও দিছিলাম। তো দেখেন এটা আমি চালাচ্ছি, দেখেন আমি কিন্তু স্পিড দিই নাই। এই দেখেন আমি কিন্তু সর্বোচ্চ স্পিড আমি দিতাছি না, কারণ এটা বানানোর উদ্দেশ্যই যারা মুরগি ফার্ম চালান তাদের পর্যাপ্ত পরিমাণ পানি দরকার হয়, তবে তাদের জন্য আমি এই মোটরটি প্রস্তুত করলাম। যাইটি রহস্যজনক উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই মোটরটি আমি 600 বিয়ে IPS হইলেও আমি চালাইতে পারবো। এই মুহূর্তে কিন্তু আমার এই জায়গায় কারেন্ট নাই, যেহেতু আমার এটা IPS এর দোকান, যাদের IPS লাগবে তারা নিতে পারেন। তো আপনাদের মেন লাইনটা আমি অফ করে দেখাতে পারছি না, তো আমি IPS দিয়ে চালাচ্ছি। তো এই হচ্ছে আপনার পিক আপ দিতে হয়। তো আমরা এই সিস্টেমটা রাখবো না, সবই পরিবর্তন করব যাতে সুইচের মাধ্যমে ফিস্ট রান মোটরে উঠে। তো এই যে এই BLDC motor চালাইতে একটি মোটর লাগে, একটি কন্ট্রোলার, আর হচ্ছে একটি চার্জার, আর লাগে হলো পিক আপ। তো আমরা পিক আপটি মডিফাই করে অন্য সিস্টেম করব। তো আশা করি আপনাদের বিষয়টা বোঝাবার পারছি। তো যাদের এই ধরনের মোটর লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর হচ্ছে আমার Arjo Electronics পেজটি ফলো দিতে পারেন। আর আমার এই ভিডিওটি আপনারা ইউটিউবে পাবেন, ফেসবুকেও পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের লাস্ট আমি রান উঠিয়ে দেখাবো। আমি রান এই কারণে উঠাই নাই, আমার ভয়েসটা আপনারা শুনতে পাবেন না। তো দেখেন আমি পর্যাপ্ত পরিমাণ রান উঠাচ্ছি, আমি পর্যাপ্ত পরিমাণ রান উঠাচ্ছি। দেখেন 28 RPM এর উপরে হয়ে গেছে। এখন পানি সহজে পানি উঠে যাবে, এই যে পানির হাওয়া টানতেছে। আশা করি বুঝতে পারছেন। দেখেন কিভাবে আমি এটা জয়েন করে দিয়েছি। এটা অনেক আগের কাবলিং সিস্টেমে যে জয়েন্টটি করা হইতো সেইভাবে আমি জয়েন করেছি। আমি আপনাদের আরেকটা বিষয় চালাচ্ছি, দেখেন এটি ফুল স্পিড আনার পরে এর কত এম্পিয়ারটা খায় আপনাদের দেখাই। সাধারণত একটি মোটরের 2-3 থেকে 4 এম্পিয়ার পর্যন্ত টানে এক ঘোড়া মোটরে। তো আমি দেখাচ্ছি, দেখেন আমার এই কিলোমিটারে এসি এম্পিয়ার মাত্র 32 পয়েন্ট শো করতেছে, অর্থাৎ 1 এম্পিয়ারও না। তো এই পানির মোটরটি কোনো পাইলেই সম্ভব হবে না এত কম খরচে এই পানি মোটরটি চালানো। তো তার জন্যই আমরা এই আইপিএসে চালানোর জন্য এটা সিস্টেম করলাম, যাতে মানুষ সহজে ছোটো আইপিএস দিয়ে বাসা বাড়িতে এবং মুরগি ফার্মে সবাই পানি তুলতে পারে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য।